নমস্কার বন্ধুরা, kormomitra ইউটিউব চ্যানেলে আবারও একবার সবাইকে স্বাগতম। আজকে যে কাজের নিউজটি নিয়ে এসেছি সেটি Blinkit Warehouse Captain চাকরি দু হাজার পঁচিশ। ব্লিঙ্কিটের নাম আমরা সবাই শুনেছি। তো ব্লিঙ্কিটের বিভিন্ন লোকেশানে এইচএস পাশে এখন দারুণ ভ্যাকান্সি চলছে। আপনি কি উচ্চ মাধ্যমিক পাস, চাইছেন ভালো বেতনের চাকরি? ব্লিঙ্কিট ওয়্যারহাউসে রয়েছে চমৎকার সুযোগ, আজই যোগ দিন ক্যাপ্টেন পদে। তো চলুন চাকরির বিস্তারিত জেনে নেওয়া যাক। তার আগে বন্ধুরা, যারা নতুন আমার চ্যানেলটি দেখছেন তো অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব, ফলো এবং শেয়ার করবেন। Company name Blinkit, third party payroll, post captain. Captain পদে ব্লিঙ্কিটের থার্ড পার্টি পেরোলে, ভেন্ডার পেরোলে ভ্যাকান্সি চলছে। ওয়ার্ক রোল কী কাজের জন্য? Picker, packer, scanner, sorter, putter, মানে যে ছোট ছোট ডার্ক স্টোর হয়, ডার্ক স্টোরে আপনাকে থাকতে হবে। যে ডেলিভারি বয়রা থাকে ওই ডেলিভারি বয়দের দশ মিনিটে ডেলিভারি হয় ব্লিঙ্কিটের, আমরা সবাই জানি। তো স্টোরের মধ্যে কাস্টমার যখন অর্ডার করলো, তো অর্ডারটা স্টোরে চলে এলো পিকার প্যাকারদের কাছে, ওরা সেটা প্যাকিং করে রেডি করে ডেলিভারি বয়ের জন্য ওয়েট করবে। ডেলিভারি বয় আসার সাথে সাথেই দিয়ে দেবে। তো ওই ওয়্যার হাউসের ভেতরে, ডার্ক স্টোরের ভেতরে যে ছেলেদের লাগছে সেই ছেলেদের পোস্ট হলো ক্যাপ্টেন। তো সেই ক্যাপ্টেনের জন্য আমরা যে ভ্যাকান্সি ব্লিঙ্কিটের চলছে বিভিন্ন জায়গায়, সেই ভ্যাকান্সি নিউজ নিয়েই আজকে চলে এসেছি আমরা। তো picker, packer, scanner, sorter, putter, এই জিনিসগুলোর কাজ করতে হবে। শিফট টাইমিং, শিফট টাইমিং দেখুন, মর্নিং থাকবে, আর্লি মর্নিং, সকাল ছটা থেকে দুটো, ছটা থেকে সরি ছটা থেকে তিনটে, সকাল ছটা থেকে তিনটে, দুপুর তিনটে থেকে রাত বারোটা, বা কোনো কোনো স্টোরে দুপুর দুটো থেকে রাত এগারোটা এবং নাইট রাত দশটা থেকে সকাল সাতটা। তো এই শিফটে রোটেশনালি ডিউটি চলবে। সপ্তাহে একটি ছুটি থাকবে, উইক অফ যেরকম থাকে। ডিউটির সময় ন ঘন্টা। আঠেরো থেকে বত্রিশ বছর এজের মানুষ, মানে ছেলেরা অ্যাপ্লাই করতে পারবেন। যোগ্যতা ন্যূনতম এইচএস পাস, যোগ্যতা ন্যূনতম HS pass.
শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। বেতন সুবিধা জেনে নেবো আমরা কী কী বেতন বা কী ফ্যাসিলিটি পাওয়া যাচ্ছে। বেতন সুবিধা বলছে দশ হাজার ছশো তেইশ টাকা নেট টেক হোম, মানে ইএসআই পিএফ কেটে আপনি দশ হাজার ছশো তেইশ টাকা পাবেন। হাজার টাকা আপনার রোস্টার বোনাস থাকবে। এখানে অ্যাটেন্ডেন্স বোনাস লেখা আছে, বাট ওটা রোস্টার বোনাস হবে। তো হাজার টাকা আপনাদের রোস্টার বোনাস দেওয়া হবে। সাতশো সাঁইত্রিশ টাকা লিভ এনক্যাশমেন্ট দেওয়া হবে ছাব্বিশ দিনের। তো ছাব্বিশ দিন যদি আপনি কন্টিনিউ কাজ করেন, মানে একটা করে উইক অফ নিয়ে ছাব্বিশ দিন যদি মাসের মধ্যে একটি মাসে যদি আপনি ছাব্বিশ দিন কাজ করেন, তাহলে কিন্তু এই হাজার টাকা আপনি রোস্টার বোনাস হিসেবে পেয়ে যাচ্ছেন, সাতশো সাঁইত্রিশ টাকা আপনি লিভ এনক্যাশমেন্ট হিসেবে পেয়ে যাচ্ছেন। এবং নাইট অ্যালাউন্স, নাইট ডিউটি যখন হবে তো নাইট অ্যালাউন্সের জন্য এক্সট্রা একশো টাকা করে আপনারা পাবেন, প্লাস ইএসআই পিএফ ছাব্বিশ দিনের ডিউটির জন্য। জব লোকেশান, জব লোকেশান দেখুন, শিলিগুড়ি ইস্কন রোড আছে, Siliguri Siliguri ISKCON road, Ballygunge, Joka, Kasba, Shibpur, Howrah, Tangra, Netaji Nagar, Maniktala, Salt Lake sector one, Ruby, Garia, Park Street, Barasat, Birati, South Sinthi, Ganganagar, Baranagar, Serampore, New Town. কিছু কিছু লোকেশান এখানে দেয়া নেই, নিউ টাউন। তো আপনারা কিন্তু আমার চ্যানেলে যারা দেখছেন ভিডিও বা নতুন নতুন ইউটিউব সার্চ করতে করতে বা নতুন যারা আমার চ্যানেলে আসছেন, আমার কিন্তু চ্যানেলের নতুন আমি টেলিগ্রাম, আজ থেকেই আমি টেলিগ্রাম চ্যানেলটি ওপেন করছি। তো সেখানে হলে সুবিধা হয়। সেখানে কি বলুন তো, অনেকের সময় হয় না যে ইউটিউব হয়তো খুললাম বা খুললাম না, টেলিগ্রামে টুক করে দেখে নিল যে দাদাভাই কী পোস্ট করেছে, তো আমি সেই ব্যবস্থাটা করে দিচ্ছি। তো ইন্টারভিউ ইন্টারভিউ চলছে প্রতিদিন, প্রতিদিন ইন্টারভিউ চলছে, এখন মোটামুটি ডেলি আপডেট চলছে ইন্টারভিউ। ইন্টারভিউর সময় দেখুন সকাল দশটা থেকে দুপুর দুটো, সকাল দশটা থেকে দুপুর দুটো প্রতিদিনই ইন্টারভিউ চলছে সব লোকেশানে। ইন্টারভিউ লোকেশান জব লোকেশান অনুযায়ী, জব লোকেশান অনুযায়ী ইন্টারভিউ লোকেশানটা থাকে। আর অ্যাপ্লাই কীভাবে করবেন বা ইন্টারভিউ কোথায় দিতে যাবেন, কার সাথে দেখা করবেন বা কোন লোকেশানে যাবেন, তো সেটার জন্যে কিন্তু আমাদের দেখুন অ্যাপ্লাই করার জন্য একটি ফর্ম দেওয়া আছে, লিঙ্ক। তো আপনারা এই ফর্মটি ফিল আপ করে দিলে এইচআর টিম থেকে খুব শীঘ্রই আপনাকে ফোন করবে যে দাদাভাই আপনি বেহালার জন্য অ্যাপ্লাই করেছিলেন, বা দাদাভাই আপনি শিলিগুড়ির জন্য অ্যাপ্লাই করেছেন, দাদাভাই আপনি নিউ টাউনের জন্য অ্যাপ্লাই করেছেন, আপনি এই লোকেশানে চলে আসুন, এই রেফারেন্স থাকবে।
আপনারা কিন্তু প্রত্যেককেই আমার যে ভিডিও দেখে অ্যাপ্লাই করবেন অবশ্যই কিন্তু লিখবেন যে আমি kormomitra চ্যানেল থেকে অ্যাপ্লাই করলাম, কি না আমি kormomitra চ্যানেল দেখে অ্যাপ্লাই করলাম। তো দাদাভাই, আপনারা সবাই দেখলেন যে ব্লিঙ্কিটের ভ্যাকান্সিটা আছে, যেটা আমরা কী রকম স্যালারি বা কী এ, তো বেশি সময় নেব না। আপনারা আরও একবার আপনাদের জানাই যে ব্লিঙ্কিট ওয়্যারহাউসের এই চাকরির খবরটি বিভিন্ন লোকেশানে চলছে, রানিং Interview চলছে। আপনারা শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, লাইক করুন এবং শেয়ার করুন, যাতে এই ভ্যাকান্সি বা চাকরিটি যারা খুঁজছে যে ভাইরা, তাদের কাছে যাতে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো নমস্কার, চলুন আবার দেখা হবে এরকমই একটি নতুন ভিডিওর সাথে।